নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আলুর। আজকে আমি করব পটেটো ফিঙ্গার। পটেটো ফিঙ্গার করতে বন্ধুরা, এই দেখো আমি এখানে দোকানে আলু ভালো করে গ্রেট করে নিয়েছি, ভালো করে ধুয়ে অনেকবার করে তিনবার চারবার করে ধুয়ে দেখো জলটা বেশ পরিষ্কার করে এটা আমি নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসাই দিয়েছি, এই দেখো একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি একটু সর্ষে, দিয়ে দিলাম কটা জিরে, আর একটু সামান্য একটু হিং দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জল। এখানে ছোটো বাটি দেড় বাটি জল দিয়েছি, আমি এক বাটি সুজি নিয়েছি, দেড় বাটি জল দিলাম। এই দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর একটু লাগবে। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার আলুটা দিয়ে দেবো বন্ধুরা, এই আলুটা দিয়ে দিচ্ছি। এই পটাটো ফিঙ্গারটা বন্ধুরা অসাধারণ খেতে হয়, দারুণ দারুণ খেতে হয়। একটু জলটা ফুটে আসলে সুজিটা আমি দিয়ে দিব। এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমাই দিচ্ছি।
এই যে বাকি সুজিটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা আমার কড়াই থেকে দেখো ছেড়ে যাচ্ছে সুন্দর। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখো সুজি আর আলুটা আমি ভালোভাবে সুন্দর করে মেখে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি শেপ দিয়ে নিই। হাতে দেখো বন্ধুরা আমি একটু তেল দিয়ে নিলাম, হাতে একটু তেল মাখিয়ে নিলাম, তাহলে শেপটা দিতে বেশ সুন্দর হবে। এই দেখো আমার একটা হয়ে গেল, এটা এসে ঝটপট হয়ে যায়। দুটো হয়ে গেল। আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখো পটেটো ফিঙ্গারগুলো আমার সম্পূর্ণ বানানো হয়ে গেছে, আর দেখতে কি দারুণ লাগছে দেখো, ও মনে হয় যেন একটা ফুলের মতন লাগছে, এতটাই সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে, মানে এখনই তাহলে ভাজলে আরও কত সুন্দর লাগবে। এদিকে বন্ধুরা আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে দিয়ে দেবো। এগুলো কিন্তু একটু ধৈর্য নিয়ে বন্ধুরা আস্তে আস্তে ভাজতে হবে।
বন্ধুরা দেখো বাকিগুলো আমি সব বানিয়ে নিয়েছি। আর এদিকে এগুলো দেখো হয়ে গেছে, দেখো কালারগুলো দেখো কত সুন্দর হয়েছে। এটা আবার আমি নামিয়ে দিই এবার। আঁশগুলো দেখেছো কত সুন্দর। বাকিটা আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো বাকি ফিঙ্গারগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি এবার নামিয়ে দিই। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো তোমাদের কি বলবো, এত সুন্দর হয়েছে। এই সন্ধ্যায় এটা টিফিনেও খেতে পারবে, বাচ্চাদেরও টিফিনও দিতে পারবে। এটা কিন্তু দারুণ একটা খাবার, সুজি আলু, হ্যাঁ এত সুন্দর হয়েছে তোমার এই ফিঙ্গারগুলো, তোমাদের কি বলবো, অসাধারণ হয়েছে। বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইবার করে দিবে, অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিবে। আর দেখো সত্যি বলছি এত সুন্দর হয়েছে, এত সুন্দর। আমি একটা দেখছি, দারুণ দারুণ, হেভি যাকে বলে। আমার যে বন্ধুরা আমার ফেসবুকে দেখবে, ফেসবুক পেজটা আমার ফলো করবে বন্ধুরা। বন্ধুরা টাটা, বাই বাই। আবার কালকে কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।